হ্যালো, কেমন আছো সবাই? আজ দুপুরের খাওয়ার একটা ভিডিও দিলাম তোমাদের মধ্যে। আজকের আমি দুপুরে রান্না করেছিলাম কচুর বই গুঁড়া চিংড়ি মাছ দিয়ে, সাথে করেছিলাম কাঁকরোল আলু দিয়ে ডিম ভুনা এবং মুরগির মাংস। কিন্তু এখানে কাঁকরোল আলু দিয়ে ডিম ভুনা আমি নেইনি, কিন্তু কচুর বই আমার কাছে যে কতটা পছন্দের তার কি বলবো। আমি সবসময় কচুর বই খেতে পছন্দ করি। কচুর বই খাওয়ার একটা শান্তি কি, বেশি চাবাইতে হয় না, মুখে দিলেই টপবাত করে গিলে ফেলা যায়। আর এটা বিভিন্নভাবে খাওয়া যায়, একটা তো ভাজি করে খাওয়াই যায়, আবার বিভিন্ন মাছের সাথে কলা পাতায় ভাজি করা যায়, সেটা তো আরও অনেক বেশি মজা লাগে। আমাদের বরিশালের ভাষায় অনেকে এটাকে কচুর লতিও বলে, আবার কচুর বইও বলে। আপনাদের ওখানে এটার কী নাম আর কার কার কচুর বই পছন্দ সবাই কমেন্ট করে জানাবেন। ছোটোবেলা মামা বাড়িতে গেলে ভাই বোনের সাথে কচুর বই, আম, কামরাঙা আরও কত কিছুই না তুলতাম। অনেক সুন্দর শৈশব কাটিয়েছি, এখন ওই দিনগুলো শুধুই স্মৃতি। বললাম না, আমি আর আমার জামাই সবসময় একসাথে খেতে বসি। ও যতই লেট করে আসুক আমি সবসময় ওর জন্য অপেক্ষা করি, কারণ আমার একা খেতে ভালো লাগে না। ও আমার পাশে বসেছিল, আমাকে বলে তুমি আজকের ভাত অত শুকনা শুকনা মাখছো কেন, একটু ঝোল লাগবে না? তখন সে আমাকে ঝোল দিল। আমি যেমন ঝোল খেতে পছন্দ করি, ও কিন্তু ঠিক উল্টা, ও কিন্তু এরকম ঝোল খায় না, একদম শুকনো শুকনো ভাত খায়। কিন্তু আমার তো ঝোল দিয়ে খেতে অনেক বেশি পছন্দ, ও এটা ভালোভাবেই জানে। আমি যতটুকু খেতে পারি সবসময় একসাথে প্লেটে নিয়েই বসি। এমনি তো প্লেটে আমার মাংস রয়েছে, ও তারপরও ঝোলের সাথে সাথে আবার আমাকে মাংস দিল। একটা কথা মনে পড়ে, গ্রামের বাড়িতে যখন যেতাম ঠাকুমা দাদুভাইকে খেতে দিত, তারপর তারা খেত। আগেরকার দিনে এমনই ছিল যে আগে জামাই খাবে তারপর বউরা খাবে। এই নিয়মগুলো এখনও অনেক জায়গায় চলে, আমি অনেক ক্ষেত্রে এগুলো দেখেছি। কিন্তু একটা জিনিসই ভাবি যে মেয়েদের জীবনটাই অদ্ভুত। বাবার ঘরে বড় হয়ে তারপর স্বামীর ঘরে চলে আসে, তারপরও কত ধরনের নিয়মকানুন। মূলত স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ধুত্ব সুলভ আচরণ থাকলে তাদের জীবনযাপন করতেও অনেকটা সুবিধা হয়। আমার জামাইও কিন্তু আমার সাথে অনেকটা ফ্রেন্ডলি, আমরা দুজন সবসময় দুজনকে বোঝার চেষ্টা করি। মেয়েদের রূপবতী গুণবতী কিছুই হতে হয় না, মেয়েদের দরকার ভাগ্যবতী হওয়া। কারণ একটা মেয়ের যদি জামাই ভালো না হয় তাহলে এ জীবনে দুঃখের কোনো শেষ নেই। কারণ যার কাছে থাকতে এসেছি সেই যদি মনের মতো না হয় তাহলে এ জীবনে আর সুখ কিসের। আমি মূলত রান্নাটা শিখেছি জামাইকে সুন্দরভাবে রান্না করে খাওয়াবো, তারপর ওকে বলি যে তোমার যা যা খেতে ইচ্ছা করে আমাকে বলবে, আমি যদি না পারি তারপর ইউটিউব দেখে তোমাকে রান্না করে খাওয়াবো, কারণ আমার রান্না করে খাওয়াতে খুব বেশি ভালো লাগে। আজকের আমি মুরগির মাংস রান্না করেছিলাম আলু দিয়ে ঝোল ভুনা করে নিই, কারণ দুপুরবেলা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়াও প্রায় শেষ।